আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য স্মল ফ্যামিলির জন্য বেস্ট একটা এয়ার ফ্রায়ার নিয়ে আসছি, miyako ব্র্যান্ডের বেস্ট ক্যাপাসিটির একটা এয়ার ফ্রায়ার। আপনারা যারা প্রতিদিন একটা এয়ার ফ্রায়ার ইউজ করতে চান, প্রতিদিন আপনারা তেল ছাড়া ক্রিস্পি এবং মজাদার খাবার রান্না করতে চান, তাদের জন্য এই এয়ার ফ্রায়ারটা একদম বেস্ট miyako ব্র্যান্ডের। আমি একটু এই miyako ব্র্যান্ডের ফিচার এবং ডিজাইনটা আপনাদেরকে একদম ক্লোজলি দেখাবো। এই এয়ার ফ্রায়ারটার যেমন ডিজাইন তেমন এইটার কাজটাও আপনারা দেখলে জাস্ট অবাক হয়ে যাবেন ভিউয়ার্স। তো চলুন ভিডিওটি শুরু করা যাক এবং এটির সাথে কি কি ফিচার রয়েছে এবং সর্বশেষ ভালো একটা প্রাইস দেবো। সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে ভিউয়ার্স এবং প্রতিটি ফিচার আপনাদেরকে দেখতে হবে। যারা অল্প তেলে খাবার রান্না করতে চান, হেলদি ফ্রাই ফুডগুলো করতে চান, তাদের জন্য এই এয়ার ফ্রায়ারটা একদম বেস্ট হবে। আমি প্রথমে বলেছি এই এয়ার ফ্রায়ারটা কিন্তু রেগুলার ইউজ করার জন্য বেস্ট একটা এয়ার ফ্রায়ার। তো চলুন এই এয়ার ফ্রায়ারটা সম্পর্কে আমরা বিস্তারিত ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন চমৎকার একটা এয়ার ফ্রায়ার এবং কালারটা কিন্তু অনেক সুন্দর, বিল্ড কোয়ালিটি অনেক সুন্দর। আমি প্রথমে এটার বক্সটা একটু দেখাবো, miyako ব্র্যান্ডের যে বক্সটা দেখেন ভিউয়ার্স, দেখেন এয়ার ফ্রায়ার মডেল নাম্বার অবশ্যই খেয়াল রাখবেন, A F three double zero C G model number. এটার ক্যাপাসিটি হলো তিন লিটার একটা ক্যাপাসিটি। তো ভিউয়ার্স, এটা কিন্তু একদম rapid air technology. Rapid air technology আপনারা কম বেশি সবাই পরিচিত। এটা কিন্তু আপনার খাবারকে সব দিক দিয়ে কিন্তু অ্যাকুরেট হিট দেবে এবং খাবারটি কিন্তু সব দিক দিয়ে সুন্দরভাবে এটা সিদ্ধ করে দেবে এবং খাবারের যে কালারটা অসাধারণ একটা কালার নিয়ে আসবে এই র্যাপিড এয়ার টেকনোলজি। তো ভিউয়ার্স, এটার ওয়াট কিন্তু বারোশো ওয়াট, বারোশো ওয়াটের একটা এয়ার ফ্রায়ার। তো এই এয়ার ফ্রায়ারটা আমি আপনাদেরকে দেখাই দেবো। এই এয়ার ফ্রায়ারটা কিন্তু সম্পূর্ণ টাচ কন্ট্রোল রয়েছে। এটা কিন্তু এইরকম ডিসপ্লে আসছে। আমি আপনাদেরকে এইটা আমি চালায় দেখাবো, একদম ইজিলি আপনারা কিন্তু এটা কন্ট্রোল করতে পারবেন। নিত্যদিন আপনারা কিন্তু যে কোনো ফ্রাই ফুডগুলো করতে পারবেন, মাছ, মাংস এবং ফুচকা, এই ধরনের যত খাবার রয়েছে সবগুলো কিন্তু ফ্রাই করতে পারবেন এটার মাধ্যমে, রেগুলার ইউজের জন্য বেস্ট। তো আমি একটু এটা খুলে দেখাই, দেখেন খোলা একদম ইজি। এই যে দেখেন non sticky rapid air technology, পটটা কিন্তু অনেকটা গভীর এবং এটা কিন্তু দেখেন প্লেট দিয়েছে, সুন্দর একটা রিমুভেবল ক্রিসপিং প্যান, সুন্দর একটা ক্রিসপিং প্যান দিয়েছে। দেখেন এটাতে আপনারা কিন্তু খাবারটা ফ্রাই হবে। আর এটাতে কিন্তু এইটা হলো টোটাল পট, এটা কিন্তু টোটাল ক্যাপাসিটি তিন লিটার। আমি একটু ভেতরে একটু দেখাই আপনাদেরকে। দেখেন ভেতরে দেখেন পেঁচানো একটা কয়েল দেওয়া রয়েছে এবং অ্যালুমিনিয়ামের একটা ফ্যান দেওয়া রয়েছে। এই ফ্যানটার মাধ্যমে কিন্তু যে গরম বাতাসটা আপনার খাবারের চারদিক দিয়ে ছড়িয়ে দিয়ে খাবারটা কিন্তু সুন্দরভাবে এটা ফ্রাই করে দিবে। তো আমি একটু এটা চালায় দেখাবো আপনাদেরকে। দেখেন এটার ফাংশনটা আপনাদেরকে সুন্দর করে একটু দেখে দেই, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন। প্রথমে এই যে কেবলটা দিব, এটা হলো কেবল। দেখেন এটা আমি পাওয়ার লাইনটা দিলাম, miyako ব্র্যান্ড লেখা আছে। এটা কিন্তু আমি লাইনটা দিয়ে দিলাম। দেখেন একটা ডিসপ্লে আসছে, এখানে হলে পাওয়ার আইকনে ক্লিক করবেন, ডিসপ্লেটা চলে আসছে। এটা সর্বোচ্চ দুইশো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত আপনি টেম্পারেচার সেট করতে পারবেন। আর এছাড়াও এখানে দেখেন অনেকগুলো অটো মেনু দেওয়া রয়েছে। দেখেন ফ্রেঞ্চ ফ্রাই রয়েছে, এখানে চিকেন দেওয়া আছে, মাংস দেওয়া রয়েছে, ফিশ দেওয়া রয়েছে, চিংড়ি দেওয়া রয়েছে, পিৎজা দেওয়া রয়েছে। তো এগুলো কিন্তু আপনি অটো সিলেক্ট করতে পারবেন। জাস্ট এম লেখা রয়েছে, এম এর উপরে ক্লিক করবেন, একটার পর একটা ব্লিঙ্কিং করবে এবং ব্লিঙ্কিং যেটা করবে ওই ফাংশনটা কিন্তু আপনি সেট করে দিতে পারবেন। এখানে দেখেন আরেকটা দিলাম, এখানে দেখেন একটু চিকেনটা সিলেক্ট হয়েছে। এরপরে যদি মিট দেন মিট সিলেক্ট হবে, এরপরে ফিশ যদি দেন ফিশ হবে, চিংড়ি হবে এবং আপনি যেইটা ব্লিঙ্কিং করবে এটাই আপনি কিন্তু সিলেক্ট করে জাস্ট এখানে ক্লিক করলে কিন্তু এটা অটো অন হবে। দেখেন এই যে এখন দেখেন আমার ফিশ হয়ে যায়, ফিশে দেখুন আবার কিন্তু দুইশো ডিগ্রি সেলসিয়াস নিয়েছে এবং অটো কিন্তু টোয়েন্টি মিনিট নিয়েছে। দেখেন উডুইন। এছাড়াও আপনি যদি অটো সিলেক্ট না করতে চান, যদি আপনি নিজের মতো করে এটাতে আপনি নিজের মতো করে টেম্পারেচার সিলেক্ট করতে চান, তাহলে আপনি এই যে উপরে আরেকটা অপশন রয়েছে এখানে আপনি ক্লিক করবেন। এখানে আপনি এই যে অ্যারো চিহ্ন দেওয়া রয়েছে আপ এবং ডাউন, যদি ডাউনে ক্লিক করেন এটা কিন্তু কমবে। দেখেন এখন মিনিট কমতেছে, আপনি আপনার মতো করে মিনিট আপনি সেট করে নিতে পারবেন। এছাড়া আপনার মতো করে টেম্পারেচার সেট করতে পারবেন। দেখেন আমি দুইশো ডিগ্রি থেকে এটা নিচ দিকে আনতেছি, দেন একশো নব্বই ডিগ্রি, তারপরে একশো পঁচাশি, সাপোজ আমি একশো পঁচাত্তর রাখবো। ধরেন আমার মতো করে এটা সিলেক্ট হয়ে গেল। দেন এখানে পাওয়ার বাটন আবার ক্লিক করে দেবো, এটা কিন্তু অটো অন হয়ে গেল। এটা কিন্তু এখন রানিং ভিউয়ার্স, ফ্যানটা ফ্যানটা চলতেছে দেখেন। তো আপনি যদি খাবারটা যদি আপনার ধরেন একটু পরে যদি দেখতে চান এটা খুলতে পারবেন, খোলার সাথে সাথে কিন্তু এটা অফ হয়ে যাবে, অটো অফ হয়ে। আবার অন করে দিলেন, দেখেন সুন্দর ক্যাপাসিটিটা যেমনটা একদম ছোট তিন তিন লিটার, এটা কিন্তু আপনি নিত্যদিন প্রতিদিন আপনারা কিন্তু ইউজ করতে পারেন ইজিলি, ক্লিনিং কোনো ঝামেলাই নাই এটাতে। আর এটা যদি অফ করতে চান এইভাবে জাস্ট ক্লিক করে ধরে থাকবেন, অফ হয়ে গেল। ক্লিক করে ধরে থাকবেন, এটা অফ হয়ে গেল। তো অফ করার পরে কিছুক্ষণ ফ্যানটা চলবে, এটা নির্দিষ্ট একটা টেম্পারেচার নিয়ে তারপর এটা অফ হয়ে যাবে। ভিউয়ার্স, এটা কিন্তু নন স্টিকি একটা পট দেওয়া রয়েছে, এই যে নন স্টিকি, এটা কিন্তু সম্পূর্ণ নন স্টিকি, এটা কিন্তু খাবার পুড়বে না। আর এটা কিন্তু একদম ব্রাশ করে তেল দিয়ে আপনি কিন্তু করে নিতে পারবেন। তো যাদের কম তেলে রান্না করার দরকার, যাদের বেশি তেল খেলে সমস্যা, আসলে তেল বেশি সবারই জন্যই কিন্তু স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আমরা যারা ফ্রাই ফুডগুলো পছন্দ করি তারা এরকম একটা এয়ার ফ্রায়ার নেবেন, একদম ছোট একটা ক্যাপাসিটি, সবসময় ইউজ করতে পারবেন, রেগুলার ইউজ করতে পারবেন, একদম ঝামেলা। এটা জায়গাটাও অনেক কম খাবে আপনার কিচেনে। একদম ধরেন একটা ফিশ, দুইটা দুইটা মাংস বা চিকেন আপনি দিলেন জাস্ট ইজিলি, অথবা যারা ফুচকা করেন ফুচকা করলেন ইজিলি একদম ফুচকাটা করে নিতে পারেন। অথবা অনেকে বেগুন সিদ্ধ করেন, তারা কিন্তু বেগুনও সিদ্ধ করতে পারেন এটাতে ফ্রাই করে, বেগুন ফ্রাই করে আপনারা অনেকে ভর্তা করেন, এটাতে কিন্তু বেগুনও আপনারা ফ্রাই করে ভর্তা করতে পারেন, আলু ফ্রাই করতে পারবেন, ফ্রেঞ্চ ফ্রাই করতে পারেন। তো এমন কোনো ফ্রাই ফুড নাই এটাতে আপনারা করতে পারবেন না একদম। আশা করি বুঝতে পেরেছেন এই এয়ার ফ্রায়ারটি সম্পর্কে। আপনারা যারা কম তেলে হেলদি ফ্রাই ফুডগুলো করতে চান তাদের জন্য এই এয়ার ফ্রায়ারটা বেস্ট হবে এবং এটি রেগুলার ইউজের জন্য একদম বেস্ট একটা এয়ার ফ্রায়ার হবে। তো মডেল নাম্বার আবার বলি, A F three double zero C G. এই মডেলটার প্রাইস দিচ্ছি মাত্র চার হাজার তিনশো টাকা। চার হাজার তিনশো টাকায় এই এয়ার ফ্রায়ারটা পাচ্ছেন মিয়াকো ব্র্যান্ডের। এক বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি পাচ্ছেন, একদম অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড সহ। আর ভিউয়ার্স, দ্রুত অর্ডার করে দেবেন ইনশাল্লাহ। এই প্রোডাক্ট কিন্তু স্টক একদমই সীমিত এবং এই রকম কোয়ালিটি ফুল এয়ার ফ্রায়ার কিন্তু সবসময় আপনারা পাবেন না, আর এই প্রাইসও কিন্তু সবসময় পাবেন না, কারণ এগুলো ইম্পোর্টেড প্রোডাক্ট। তো দ্রুত অর্ডার করে দেবেন ইনশাল্লাহ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটি ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।